হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমরা সকাল সকালেই আমাদের সবজি বাড়ি চলে এসেছি, কেন কি আমাদের ঘাংরাগুলা মানে শুকিয়ে যাচ্ছে, সেই জন্য জল পাঠাতে। দেখো সুজাতা জল পাঠাচ্ছে, আসে নিয়ে মেশিন সেট করে পাইপ বিছায় নিয়ে মানে আমরা মেশিন স্টার্ট করে দেখো সুজাতা জল পাঠাচ্ছে। আর আমাদের কাল্লা কুড়েছি অনেকটা, মানে আজকে আমরা প্রায় প্রায় তিন চার দিন পর ব্লগ বানাচ্ছি, কেন কি আমাদের ব্লগ বানাবার টাইমই পাইনি বল, কেন কি আমাদের এত প্রচুর কাম, মানে কামের জন্য আমরা ব্লগই বানাতে পারিনি। তো সেই কারণে আজকে সুজাতাকে একদম সকালে আমরা ঘুমাই উঠে নিয়ে সবাই চলে এসেছি, অঞ্জলি শুভ সবাই, আর হাঁড়ি তাসলা সব কিছু নিয়েই এসেছে সুজাতা আজকে এখানে রান্না করবো বলে নিয়ে। আর মুড়ি নিয়ে এসেছে, এখন আমরা মুড়ি খাইয়ে নিয়ে মানে এই সবজি সবজি বাড়িয়ে কাম করবো। আর যখন দুপুরবেলা হবে মোটামুটি দিন বারোটা বাজবে, তখন আমাদের কি বলে মানে রোদ প্রচুর দিচ্ছে এখানে, তো সেই রোদের টাইমে আমরা সবজি বাড়িয়ে কাম করবো না, সেই সময় সুজাতা এখানে রান্না করবে। আর আমাদের এখন অনেক বেশি কাম মানে বাড়ে যাচ্ছে, সেইটার চাপে আমরা ব্লগ কন্টেন্ট মানে বানাতে পারছি না কন্টিনিউ। তো ফ্রেন্ডস এরপর মানে আমাদের অনেকগুলো কাম কমে আইলো, এরপর আমরা কন্টিনিউ মানে রাখবো ব্লগ বানার। তো দেখো সুজাতা পাঠাচ্ছে আমাদের এইদিকে ওই ধারের পাটিটা পাটে যাচ্ছে, আর এইদিকে দেখো এই দুটা পাটিও পাটে পাটে আসছে, আর এইদিকে আরো দু চারটা করে নিয়ে বাকি আছে।
সব মাটি ধুয়া আছে,
ধোঁয়া গেছে না? হ্যাঁ, তো জলটাও আজকে প্রচুর দিছে বল।
পাটবে চাঁড়ে অবশ্য।
হুম,
তো জলদি কাল্লাটা কুড়বেও যাও, আমাকে এটা পাটায় কোনো জলদি রাঁধতেও হবে না।
হ্যাঁ রান্না করতে হবে তোকে। তো ফ্রেন্ডস ঠিক আমাদের এই তিনটে বাড়ি, ছোট এই ছোট টকরাগুলা, সরি মানে ছোট ক্ষেতগুলা, আর এইদিকের এই বড় যে ঘাংরা বাড়িটা তোমরা দেখছো সুজাতা পাটাছে, সেইটা পাটতে পারতে আমাদের দিন বেলা দশটা বাজে যাবে। তারপর সুজাতা রান্নায় বসে যাবে, আর আমি তো এখনই মুড়ি খাই নিয়ে কাল্লা করতে শুরু করে দিব, আর কাল্লাটাকে সচতে হবে। তো আমরা দু তিন দিন থেকে মানে ব্লকও বানাই নাই, সেই জন্যে তোমাদেরকে কাল্লা দেখান দিনে। তো চলো তোমাদেরকে দেখান দেবো কাল্লা আমাদের কীরকম হয়েছে। আর আমরা কুড়ে নিয়ে পুরাই এসেছি, আর গোটা চার পাঁচ এক পাতা আছে, তাহলে আমাদের কাল্লা বাড়িটাও পুড়ে যাবে, তো ওটাকে আমাকে সচতেও হবে। তো চলো তোমরা ভিডিওই বানাই থাকো। তো ফ্রেন্ডস এই দেখো আমরা এই যে দু তিন দিন ব্লগ বানাতে পারি না এই কারণেই। এই দেখো আমাদের কতটা কাজ হয়ে যাচ্ছে, দেখো আমাদের কাল্লা বাড়ির, এটা উপরের কাল্লা বাড়িটা, আর আমাদের কাল্লা গাছগুলো কত সুন্দর আছে দেখো।
দেখছো মানে আমাদের এই যে এই পারের খুঁটিটা পুরোটাই একদম কুড়ে নিয়ে কমপ্লিট করা আছে। আর এইদিকে এই যে এই পারের খুঁটিটা সেটাও মানে অর্ধেকের থেকে মানে সমান সমান হবে, অর্ধেক অর্ধেক কুড়া হয়ে গেছে। দেখি এইদিকে গোটা এইটা কুড়া হয়ে যাচ্ছে, আর এই দেখো এইদিকে কুড়তে বাকি আছে, সেইটা আমি কুড়বো। আর ওইদিকে সুজাতা জল পাঠাচ্ছে, ওর পাঠা হওয়ার পর ওর কাম তো তোমাদেরকে বলেই দিয়েছি, ও রান্না করবে এখন। আর আমি এটা কুড়ে পুরাই নিয়ে এটাকে সোজাসুজি করব। আর আমাদের নিচের কাল্লাটা শুকে যাচ্ছে, ওটা তো জল পাঠাতে হবে। ফ্রেন্ডস আমাদের ঘাংরা বাড়িতে জল পাঠা হওয়ার পরে এই দেখো আমাদের কাল্লা বাড়িতে মেশিন, মানে আমাদের কুয়াটাতে বসা ছিল সেইটা এখানে এই নিচের কুয়াটাতে নিয়ে আলি মেশিন। কি হলো বেটা? ওটা চানাচুর বেটা, ওটা পরে খাবি হ্যাঁ না, তোকে আনে দিয়েছি। তো নিচের কুয়াটাতে নামাই নিয়ে মেশিন সেট করে নিয়ে এই দেখো আমাদের কাল্লাগুলো জল পাঠাচ্ছি। তো সুজাতা চলে গেল রান্না করার জন্য, আর আমি এই দেখো জল পাঠাচ্ছি। আর আমাদের ওইদিকে কাল্লাটা আমি যেটা কুড়তেছিলি তোমাদের, তোমরা ভিডিও দেখেছো সেই,
বাবা, আমি ওই তিনটা টাটি বানাই।
হ্যাঁ যা ওইখানটা বোনার থাকে, তো সেই কাল্লাটাও এখনো ছ পাতা আছে, তো ওইগুলাও কুড়তে হবে।
আমি বানাই বানাবো।
তো সুজাতা বলছে প্রথমে রান্না করে নিব, তারপর মানে তোমরা আর আমরা দুজনে মিলে নিয়েই কুড়বো বলছে।
বানাই।
তো এদিকে আমি জলটা পাঠাচ্ছি, এই জলটা পাঠা হওয়ার পরেই যদি ওর রান্না করা না হয়ে থাকে তাহলে আমি ওইদিকে কুড়তে থাকবো একাই, আর ও রান্না করবে। তো আমাদের এইদিকে কাল্লা বাড়িতে জল পাটছে, আর সুজাতা এই দেখো মুড়ি বাঁটছে। সুজাতা বলছে যে এখন এত জলদি আর রান্না করছি নাই, করবো তো মানে মোটামুটি দুটার দিকে রান্না করব, এখন আরেকবার মুড়ি খাইয়ে নিয়েই থাকবো বলছে। সেই কারণে দেখো চানাচুর আর মুড়ি থালে বাঁটেছে, আর একেবারে রাত্রে রান্না করে দিবে নাকি? দুটার দিকে রান্না করলে তো আমাদের একেবারে খাওয়া হবে,
একবারে রাত্রে রান্না করবো আজকে, দুবারের একবার একই বার।
মানে সন্ধ্যায় একবার ভাত খাবো, মানে এই মুড়ি খাওয়াই এখন সন্ধ্যা তিনটা অবধি, আর তারপর ওই সময় ভাত খাবো, মানে ভাত তো হয়ে যাবে ততক্ষণে তোমার রান্না করা, আর তারপর একেবারে আবার রাত্রে ওই ভাতটাই।
হুম হুম
তো ফ্রেন্ডস দেখছো সুজাতার কত মানে ট্যালেন্ট, একেবারে রাত্রে রান্না করে দেবো বলছে সন্ধ্যার,
সবজি বাড়ি থেকে যায়নি আর আমাকে রাঁধতে হবে না।
হ্যাঁ সেই কারণে।
হুম, আমার সেলাইয়ের কাজও আছে, আমি সেটা করব।
আর আমরা এত কষ্ট করছি ফ্রেন্ডস, একদম মানে প্রচুর কষ্ট হচ্ছে। তবে এখন অবধি তো পয়সা হয় নাই খে, তবে ভগবানের কৃপায় হবে কেই, কেন কি এতটা মেহনত করছি তখন ফালতু যাবে নাই আমাদের। সবগুলাই মানে খুব সুন্দরই হয়েছে আমাদের সবজিগুলা, একটা এখন অবধি কিছু খারাপ মানে হয় নাই, সবগুলাই কি সুন্দর দেখো। এই নিচের কাল্লাটাও আছে, আর উপরের কাল্লাটা তো তোমরা দেখলেই।
তো ওইদিকে সবাই খাতে বসে যাচ্ছে, তো আমিও এই কাটানটা কাটাই নিয়ে এ দেখো ভরে গেল এই কাটানটা জল পাটায়, তো আমিও খাবো। আর আরও কাটানগুলো ভরে যাবে তখন মানে ওই ওই হিসাবেই হাতটা ধুয়ে নিয়ে কাটাবো আর তারপর আবার খাবো। আর যদি একটা কাটানে মানে পারতে পারতেই খাওয়া হয়ে যায় তাহলে তো আরও ভালো। আমার কুড়তে কুড়তে এই দেখো প্রচুর রোদ হয়ে গেল, তো আমি মানে এতটা কুড়ে নিয়ে আসেছি। এদিকে যতটা দেখছো তোমরা সেতটা কুড়ে নিয়ে এত দূর অবধি আসেছি। আর এই যে একটা কাটানটা দেখছো সেইটা আমার মানে অর্ধেকের বেশি একটু কুড়েছি, আর ওইদিকে দুটা কাটান আরো বাকি আছে। আর মানে প্রচুর রোদ দিচ্ছে, আর এখন বাজে গেল দুটা বাজে গেল, দিন দুটা। আর ওইদিকে সুজাতার কাল্লায় জল পাটা হয়ে গেল আর কপিতেও। আর সুজাতা যাচ্ছে রান্না করতে। তো চলো সুজাতা মানে কি কি রান্না করছে দেখা যায়। এমনিতে তো ভাত রান্না করবে কি, তবে সবজি কি কি রান্না করছে। তো এই দেখো আমাদের ওই যে ঘরটা তোমরা দেখেইছো, সেই ঘরটাতে রান্না করছে। তো এই দেখো পৌঁছে গেলি। তবে ভাত হইলো?
নাই হয়েছে।
তো ফ্রেন্ডস এখনো ভাত হয়নি, ও মানে হওয়া হয়ে দাঁড়িয়ে। এই দেখো
হুম, চল চল, এক লোক এক লোককে স্নান দিব, চলো
আর সবজি কি বনছে? আরে দেখো শুভ আজকে গামছা মেটাই নিয়েছে, আর অঞ্জলি গেঞ্জিয়েই আছে আজকে। বল এখন এরা স্নান করবে, সেই জন্য শুভ এখন গামছা মেটেছে।
চল চল শুভ স্নান করাই নিব, চল।
আর সবজি হচ্ছে আমাদের
কই একটা
এগুলা শুঁটি, মুনগা শুঁটি আর আলু।
একটা একটা একটা
মুনগা শুঁটি আলুর দম হবে নাকি?
বেগুনও
ও আর বেগুন। তো ফ্রেন্ডস আমাকে এখন প্রচুর ভোগ লাগছে সত্যিকারের, মুড়ি খাই আর দিন দুটা অবধি।
তোরাকে প্রতিদিনই ভোগ লাগে,
এমনিতে আমাদের এতটা হয় না, কিন্তু আমাদের মানে কাজের চাপটা একটু বাড়ে যাচ্ছে, সেই কারণে মানে আমাদের আজকে এই মতন হলো।
ভোগ তোরাকে ডেলিই লাগে।
ও ভোগ তো লাগবে কি। আর এদিকে সুজাতা বনাই বুনি মানে পুরো রেডি করে রাখেছে।
দইনা দইনা তারপর চাল তারপর তার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, তো শুভই রান্না করবে নাকি?
না, এই আমি নাই।
তো এই দেখো আমাদের ভাত তরকারি আমার রান্না মানে রেডি হয়ে গেল। আর তারপরে দেখো অঞ্জলিকেও খেতে দিয়েছি, আর আমিও বাটিয়ে রাখিছি। আমি আর শুভ খাবো। শুভকে দেখো স্নান করাই নিয়ে বসাইছি এখানে, আর স্নান টান হয়ে গেছে, আমিও স্নান করলি। তারপরে এরপর ওকেও খাওয়াই দেবো আর আমিও খাবো। আর ওরা স্নান করছে, তারপর ওরা খাবে। তো আজকে দেরি হয়েছে রান্না, তার জন্য শুভ মানে বকে আছে, তো ওকে খাওয়াইও দিব আর আমিও খাবো। তারপর ওরা তখন স্নান করে নিয়ে খাবে। চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া হওয়ার পর সুজাতা এইদিকে তিনটা কাটানে দেখো সজেছে, আর আর দেখো চার নম্বর সজতে যাইছে। আর এইদিকে এই যে দুটা আমাদের কুড়া নাইকে সেইটা আমি কুড়ব। ততক্ষণে সুজাতা অনেকগুলা সজে লিবে। আর দেখো কত স্পিড সজতে সজছে দেখো। এরে লতগুলা খুঁই দিয়েছিস, ওইদিকে করে দে। হ্যাঁ লতগুলো। আর সজার পর কি সুন্দর লাগছে ফ্রেন্ডস দেখো। এ দেখো এগুলো সজা আছে, কি সুন্দর লাগছে। সজার পরে মানে একটা আলাদাই লাগছে দেখতে। আর ওইদিকে সজা নাই, সেই দিকে আলাদাই লাগছে। তবে সুজাতা প্রচুর স্পিড সজছে। খাওয়া দাওয়া করে নিয়ে আমরা দুজনে পাঁচ দশ মিনিট রেস্ট নিলি, কিন্তু আমি একটুকু লেটে আলি, ফোন দেখতেছিলি। তোমরা তো জানোই ইনস্টাগ্রামটা একবার যদি না খুলি গোটা দিনে তাহলে পেটের ভাত হজম হয় নাই। আর সুজাতাও দেখে আমাকে, আমি একাই দেখি নাই, কিন্তু ওর ওর টাইম হইলো মানে রাত্রে যায় রান্না বাটা করার পর সেলাই মেশিনের টুকু দেখ দু একজন যদি মানে দিয়ে থাকে ওকে সেলাই করার জন্য জ্যাকেট ব্লাউজ, তাহলে ওইটার কাম করে নিবে। আর তারপর আমি যখন মানে শুয়ে যাই তখন সুজাতা ফোন দেখে নিয়ে রাত একটা বারোটা বাজান দেয় আর তারপর শুয়ে।
ওইদিকেই লোক দিলে চলতে হতো না,
ওইটা তো প্রচুর ভালো হইতো সত্যিকারেরই। না তো ওইদিকে চলবে চলতে তো, আর কিছুটা বড় হওয়ার পরে সবগুলার লতগুলো ওইদিকে ঘুরান দিলে হইলো। তো ফ্রেন্ডস এই দেখো সুজাতা এইটাও কমপ্লিট করে আইলো, আর দু একটা মানে কি বলবো গাড়ি আছে বাকি। তবে আজকে প্রচুর স্পিড কাম করছে, কিন্তু আমার থেকে তো একশো গুণে আজকে ভালো কাম করছে। আমি এখনো ওই দুটাটাই এখন আমার কতক্ষণ লাগে যাবে ততক্ষণে ও সবগুলাই মনে হচ্ছে টানে নিয়ে পুরান দেবে।
কুড়িয়া আমি করলে হবে, আরো কাম আছে না।
না এমনিতেও তোর সাথে আমি সজা সজিয়ে পারি নাই, কুড় করক্ষণেই ঠিক আছে, ওটা আমি করে নিব। তবে করতে করতে তুই কিন্তু আমার থেকে বেশি করে নিবি বল।
এটা ডগটাকে কাটিয়ে
আমি ওটা দুটা কোদালটা জানিয়েছিল কুড়তে কুড়তে। তো ফ্রেন্ডস আজকে এটা সজা নিয়ে কমপ্লিট করবো, এটা পারবো আজকে। আজকে বললেও কোনো টেনশন নেই যে এতটা কাজ করবো বললেন।
আগেই বলাটা।
তবে ফ্রেন্ডস চলো তোমরা দেখতে থাকো। এইদিকে এইখান থেকে এইদিকে যতটা এই মানে খুঁটিটা পুরাই কমপ্লিট করে দিল। এইদিকে এইদিকে গোটাই বাকি আছে, এইদিকে আমারও আর একটা বাকি আছে কুড়তে হলেই আমার কমপ্লিট। আর এইদিকে এই খুঁটিটারও এই দেখো সুজাতা এইদিকে গোটাই করলো। আর এইদিকে এই দেখো অঞ্জলি কি বলে কাল্লা লতগুলা এইদিকে এইদিকে ঘুরা নিচ্ছে, মানে নালাটার দিকে থাকছে, তাহলে মানে ওর মায়ের সচতে জুত হচ্ছে না সেই জন্যে।
তো সুজাতার স্পিডটা দেখো আজকে কামের কি স্পিড করছে। ইকদের খুঁটিটা মানে পুরাই আইলো ধরো এইখানে থেকে আরো মোটামুটি কত বলবো বারো তেরোটা হবে, হলে আমাদের এই পুরা এইদিকে কমপ্লিট, আর ওইদিকে আরো বারো তেরোটা। আর আমার আরো একটা করলেই আমিও মানে এই কামটাই ঠেসে যাব, মানে সোজার এই কামে হলেই তুরুত হয়ে যাবে আমাদের, মানে সরি তুরুত নাই জলদি বল। দেখছো আজকে স্পিরিট কামের একদমই পুরো বাড়ি এ দেখো সজা নিয়ে পুরা একদম কমপ্লিট। যেটা এখন সুজাতা সচ্ছে সেইটাই আমাদের লাস্ট।
বাবা।
হ্যাঁ বেটা ঘর যাবে, চ যাবো চ ঘর যাবো। তো ফ্রেন্ডস আমাদের একদম বেলা ডুবে গেছে, এরপর আমরা সবাই ঘর যাবো। সুজাতার ওই দেখছো ওই একটা সজা নিয়ে পুরালেই আমরা সবাই আমাদের মুনকিকে আর আমাদের যে সমস্ত থালা বাসন মানে খাইয়েছিলি সবগুলো জুঠা হয়ে নিয়ে আছে, সেগুলো মাঝে লিবে সুজাতা, আর আমরা সবাই ঘর যাব। তো ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর আমাদেরকে তোমরা ফুল সাপোর্ট করবে যাতে আমরা সবার মতন আগে বাড়তে পারি। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই বাই করে দে রে।
বাই।